ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। কোরআনুল কারীম আল্লাহ তাআলা সারা বিশ্বের মানুষকে কত সুন্দরভাবে জানিয়ে দিলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমাদেরকে সৃষ্টি করে দুনিয়াতে পাঠিয়ে দিয়েই আমি শেষ করি নাই। তোমরা কিভাবে চলবে দুনিয়াতে, একে অপরের সাথে কি রকম সম্পর্ক রাখবে, তোমরা ক্ষেত খামার কিভাবে করবে, তোমরা অফিস আদালত কিভাবে করবে, জীবিকা নির্বাহ কিভাবে করবে, সব কিছু আমি কোরআনুল কারিমে বলে দিয়েছি। এই কোরআনের আলোচনাগুলো যারা শুনেও শোনে না, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, কোরআনের যেখানে আলোচনা হয় এগুলো বুঝেও বোঝে না, শুনেও শোনে না, দেখেও দেখে না। উলাইকা কাল আনআম, এরাই হলো চতুষ্পদ জানোয়ারের মতো, জীবের মতো, বন্য পশুর মতো। উলাইকা হুমুল গাফিলুন, এরাই হবে কাল কিয়ামতের ময়দানে আমার রহমত থেকে বঞ্চিত, আর এরাই হবে জাহান্নামে। জাহান্নামে যাবে যারা জাহান্নামী হবে, জাহান্নামে সেখানে শুধু কষ্ট আর কষ্ট। জাহান্নামীরা কষ্টের মধ্যে পতিত হয়ে জান্নাতি যারা হবে তাদেরকে তাদের কাছে মিনতি করে বলবেন। সূরা আরাফের মধ্যে বলা হয়েছে, ওয়ানাদা আসহাবুন নারি আসহাবুল জান্নাহ আন আফিদু আলাইনা মিনাল মাই আও মিম্মা রাযাকাহুমুল্লাহ আও মিম্মা রাযাকাকুমুল্লাহ ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। যারা জাহান্নামে যাবে, জাহান্নামীরা জান্নাতীদেরকে মিনতি করে বলবে, ও জান্নাতি ভাইরা, তোমরা অনেক নাজ নিয়ামত পেয়েছো, অনেক ভালো ভালো খাবার পেয়েছো, অনেক শান্তিতে আছো, আরামায়েশের মধ্যে আছো। আমরা জাহান্নামে এসেছি, জাহান্নামে শুধু কষ্ট আর কষ্ট, এখানে শুধু শাস্তি আমাদের জন্য হচ্ছে। আমরা ক্ষুধায় অস্থির হয়ে পড়েছি, আমরা তৃষ্ণায় কাতর হয়ে পড়েছি। ও জান্নাতি ভাইরা, তোমা তোমাদের খাবার থেকে আমাদেরকে সামান্য পানি এবং সামান্য কিছু খাবার দাও।
এরকম করে মিনতি করে যখন বলবে, জান্নাতীরা বলবেন ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। ও জাহান্নামীরা, তোমরা যা আমাদের কাছে পানীয় এবং খাবার খাদ্য চাইতেছ, দুটাই জাহান্নামীদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। দেখুন জাহান্নামে কত কষ্ট, কত শাস্তি, সেখানে ক্ষুধায় অস্থির হবে, সেখানে এমন খাবার দেওয়া হবে, লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন দরি' লা ইসমিনু ওয়া লা ইগনি মিন জু'। আল্লাহ রাব্বুল আলামিন তিরিশ নম্বর পারাতে সূরাতুল গাশিয়ার মধ্যে বলেছেন, কিয়ামতের ময়দানে কিছু মানুষের চেহারা হবে মলিন, কালো, একেবারে অপরাধীর মতো হবে। এই অপরাধী মানুষেরা কিয়ামতের ময়দানে অপরাধী মানুষেরা কিয়ামতের ময়দানে এরকম অপরাধের মতো, অপরাধীর মতো হয়ে, আসামির মতো হয়ে কাঠগড়া দাঁড়াবে। তারা ক্ষুধায় কাতর হয়ে যাবে, অস্থির হয়ে যাবে। তাদের তারা খেতে চাবে, খাবার জন্য চাইবে, আল্লাহ আমাদেরকে কিছু খাবার দাও। তাদেরকে খাবার দেওয়া হবে, এমন অখাদ্য খাবার দেওয়া হবে যে খাবার কি হবে, লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন দারি', এই খাদ্য খাওয়ার পরে তাদের কোনো ক্ষুধা মিটবে না এবং তাদের কোনো রকমের পিপাসা মিটবে না, এরকম ভাবে তাদের খাবার দেওয়া হবে।
মাইকটা সামনে যে আসবে না, সামনেটা ইয়া।
একটু দর্শক, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিউনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
এখানে সাতটা আজান দিয়ে নামাজ পড়ে নামাজ পড়ে এলে যাবো।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিউনা মুহাম্মদ।
সাতটা আজান দিয়ে নামাজ পড়ো।
নবী ছিলেন গরিবানা, সুখের খানা খাইলেন না। নবী ছিলেন গরিবানা, খেজুর পাতার বিছানা, তিনি সুখের খানা খাইলেন না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিউনা মুহাম্মদ।